তৃতীয়বার প্রধানমন্ত্রী হিসেবে আগামী রবিবার শপথ নেবেন নরেন্দ্র দামোদর দাস মোদী। তার আগে শুক্রবার সরকার গঠনের জন্য রাষ্ট্রপতির কাছে আবেদন জানান নরেন্দ্র মোদী। সংখ্যাগরিষ্ঠতা রয়েছে সেই জায়গা থেকে সরকার গঠনের আবেদন রাষ্ট্রপতির কাছে জানাবেন মোদী। তৃতীয়বার এনডিএ সরকার গঠন শুধুমাত্র সময়ের অপেক্ষা। সেই আনন্দে শুক্রবার বিকেলে বালুরঘাটে বিজেপির জেলা কার্যালয়ের সামনে আনন্দ উচ্ছ্বাসে মেতে উঠলেন বিজেপি কর্মী সমর্থকরা।
জানেন যে এবার লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি আর জয়লাভের পর আজকের দিন বিশেষ গুরুত্বপূর্ণ। এই কারণে আজকে আমাদের প্রধানমন্ত্রী পদপ্রার্থী নরেন্দ্র দামোদর মোদীজি এনডিএর নেতা নির্বাচিত হওয়ার পর আজকে রাষ্ট্রপতির কাছে যাবেন আর দেশের সরকার গঠনের আজকে তিনি রাষ্ট্রপতির কাছে প্রস্তাব রাখবেন। এবং সেই আমরা জানি যে আমাদের পুরো সংখ্যাগরিষ্ঠতা আছে এবং আগামী আর 9 তারিখে আর দেশে নরেন্দ্র মোদীজি তৃতীয়বারের মতন আর প্রধানমন্ত্রী আর আসনে তিনি বসবেন। আর দক্ষিণ দিনাজপুর থেকে জানেন, এই বালুরঘাট লোকসভা থেকে ডক্টর সুকান্ত মজুমদার, যিনি রাজ্য সভাপতিও বটে।
গেরুয়া আবির উড়িয়ে, আতশবাজি ফাটিয়ে এদিন আনন্দ উল্লাসে মেতে ওঠেন বিজেপি কর্মী সমর্থকরা। এদিনের এই বিজয় উল্লাসে উপস্থিত ছিলেন তপনের বিধায়ক বুধরাই টুডু, বিজেপি জেলা সভাপতি স্বরূপ চৌধুরী সহ অন্যান্য জেলা নেতৃত্ব। Hitler Bhowmik, India News Bengal, Dakshin Dinajpur.
খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই শের ই বেঙ্গল। Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত। সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। 24 ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার, পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। শের ই বেঙ্গল, জেপি এভিনিউ, সগরভাঙা, এসবিআই ব্যাংকের ঠিক পাশেই, দুর্গাপুর 713211।
যোগাযোগ নম্বর 9609900511 অথবা 9775555222। শের ই বেঙ্গল, একবার আসলেই বারবার আসতেই হয়। কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ, তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। AC deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকোয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর 9775555999 অথবা 9002410083। বীরভূম মানেই তারাপীঠ, আর তারাপীঠ।